কথাগুলো যদি সত্যি না হতো তাহলে আমার থেকে বেশি খুশি আর কেউ হতো না, বাট আনফর্চুনেটলি এই কথাগুলো সত্য এবং আমি চাই আপনারা এই সত্য আমার কাছ থেকেই শুনেন। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও is dead. AI এর যুগে এসে এসইও যে শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এটা নিয়ে আর কোনো বিতর্ক বা বিসংবাদের সুযোগ নেই এবং আমরা মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে search engine optimization as a profession খুব বেশি দিন আর টিকবে না। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এসইও চলে যাওয়ার পরে আসলে আপনি কি শিখতে পারেন মার্কেটিংয়ের স্পেকট্রামের ভিতরে থেকেই, এবং এআই এর যুগে এসে আপনি যদি নিজেকে একজন ডিজিটাল মার্কেটার হিসেবে এস্টাবলিশ করতে চান, আপনার আসলে কোন স্কিলগুলোর দিকে ফোকাস করা উচিত। চলুন শুরু করা যাক। আচ্ছা, যখন কোনো স্কিল শেষ হওয়া শুরু হয়, যখন কোনো স্কিলে বিপদ হওয়া শুরু হয়, তখন অনেক মানুষ আছে যারা এটা একসেপ্ট করে না যে এই স্কিলটা বিপদের মধ্যে পড়ছে বা এই স্কিলটা শেষ হয়ে যাচ্ছে। এইটা যখন গাড়ির ইঞ্জিন আবিষ্কার হয়েছিল তখন যারা ঘোড়া চালাইতো তাদের থেকে শুরু করে পরবর্তীতে বিভিন্ন সময় ইভেন ট্যাক্সি ড্রাইভাররা যখন উবার আসলো তখন কখনোই কেউ এটা আসলে মেনে নিতে চায় না যে তার ইন্ডাস্ট্রিটা বা তার স্কিলটা, সে যে জিনিসটা অনেক ভালো পারে ওইটার ডিমান্ড আসলে মার্কেট থেকে কমতেছে। অপটিমিজম বায়াস বলেন আপনি এটাকে, বা জেনারেলি আমরা নিজে যে জিনিসটা করি ওই জিনিসটা আমাদের বেশি পছন্দের কারণে আমরা ওইটার উপরে ফোকাস করতে চাই এবং আশপাশের সব কিছু আমরা একটু অ্যাভয়েড করতে চাই। যেভাবেই আপনি দেখেন এটা সত্য, বাট আমি চাই আপনারা আমার কথাগুলো শুনেন এবং অনেস্টলি ব্যাপারটা পর্যালোচনা করেন, because যদি আপনি কোনো একটা প্রবলেমকে প্রবলেম হিসেবে একসেপ্টই না করেন তাহলে আপনি কখনোই ওই প্রবলেমের সলিউশন খোঁজা শুরু করতে পারবেন না। এবং আমি চাই আমি আপনি দুজন মিলে এই প্রবলেমগুলোর সলিউশন খোঁজা শুরু করি, যে প্রবলেমটার ভিতরে আমরা যে পড়ছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। দেখেন, এআই আসার পরে চাকরি বাকরি যাওয়া শুরু হয়েছে, অনেক কিছু অটোমেট হওয়া শুরু হয়েছে, অনেক কিছু রিপ্লেস হওয়া শুরু হয়েছে, এটা আমরা সবাই জানি। বাট এখানে একটা কিন্তু আছে। কিন্তুটা হলো, এআই যেভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে আঘাত করেছে, এআই সেভাবে অন্যান্য অনেকগুলো ইন্ডাস্ট্রিকে আঘাত আসলে করে নাই। আমি কয়েকটা এক্সাম্পল দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ধরেন কন্টেন্ট রাইটিং, এআই আসার কারণে কি কন্টেন্টের ডিমান্ড কমছে? এআই আসার কারণে কিন্তু কন্টেন্টের ডিমান্ড কমে নাই। পুরো পৃথিবীতে আমরা জানি কন্টেন্টের ডিমান্ড প্রতিনিয়তই বাড়ছে, মানুষ আরও বেশি পোস্ট লিখতেছে, মানুষ আরও বেশি লিঙ্কডিনে পাবলিশ করতেছে, আরও বেশি ভিডিও বানাচ্ছে, আরও বেশি নন ফিকশন লেখালেখি করতেছে। কন্টেন্টের ডিমান্ড কমে নাই, কন্টেন্ট রাইটারদের ডিমান্ড কমছে, কারণ কন্টেন্ট রাইটাররা এআই দিয়ে রিপ্লেস হয়ে গেছে। এখন আমরা আরেকভাবে চিন্তা করি, ধরেন বেসিক ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইনের ডিমান্ড কমে নেই, এখনও কোটি কোটি ক্রিয়েটিভ লাগতেছে, সব জায়গায় আগের থেকে আরও বেশি লাগতেছে, নতুন নতুন বিজনেসেস শুরু হচ্ছে, এক্সিস্টিং বিজনেসেস ডিজিটাল হচ্ছে, তাদের নতুন নতুন গ্রাফিক লাগতেছে, নতুন নতুন ফেসবুক পেজ ওপেন করতে হচ্ছে অনেক বিজনেসের। গ্রাফিক ডিজাইন ব্যাপারটার ডিমান্ড কমে নাই, ডিজাইনারের ডিমান্ড কমছে, কারণ ডিজাইনাররা এআই দিয়ে রিপ্লেস হয়ে গেছে। সেম এক্সাম্পল আমি আপনাকে টানা দিতে থাকতে পারবো, প্রত্যেকটা এক্সাম্পলই একটা ব্যাপার সত্য যে টপিকটার ডিমান্ড কমে নাই, কন্টেন্টের ডিমান্ড কমে নাই, ডিজাইনের ডিমান্ড কমে নাই, ভিডিওর ডিমান্ড কমে নাই, বাট কন্টেন্ট রাইটারের ডিমান্ড কমছে, রিপ্লেস হয়ে গেছে, ভিডিও এডিটরের ডিমান্ড কমছে, রিপ্লেস হয়ে গেছে, গ্রাফিক ডিজাইনারের ডিমান্ড কমছে, রিপ্লেস হয়ে গেছে, বাট ইন্ডিভিজুয়াল ইন্ডাস্ট্রিগুলোর ডিমান্ড কমে নাই। এখন কেন কমে নাই?
না কমার কারণ হলো, আপনি কন্টেন্ট রাইটার দিয়ে আমরা একটু চিন্তা করি, বা ধরেন আমরা সোশ্যাল মিডিয়া ডিজাইন দিয়ে একটু চিন্তা করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ডিজাইনের ডিমান্ড কমে নাই কেন? ডিজাইনের ডিমান্ড এই কারণে কমে নাই কারণ ফেসবুক পেজ তো সবাই যেভাবে চালাচ্ছে ওভাবেই চালাচ্ছে। ফেসবুক পেজে পোটেনশিয়াল কনজিউমাররা যাচ্ছে, ইনস্টাগ্রামে সবাই যাচ্ছে, বিলবোর্ড বসানো হচ্ছে, সব কিছু ঠিক আছে। আপনি যদি বি টু সি সাইডে দেখেন, কাস্টমারের দিক থেকে ডিমান্ড কমে নাই। ভিডিওর ডিমান্ড কমে নাই কেন? ভিডিও ডিমান্ড কমে নাই কারণ মানুষ এখন আরও ভিডিও দেখতেছে, নতুন নতুন প্ল্যাটফর্ম যেমন টিকটক, হাবিজাবি সবাই চলে আসতেছে এবং আরও বেশি ভিডিও দেখার দিকে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে। ভিডিও ডিমান্ড কমে নাই, ভিডিও এডিটরের ডিমান্ড কমছে, বাট ভিডিও কনজামশন কিন্তু আগের থেকে আরও বাড়তেছে। এসিওর ক্ষেত্রে ব্যাপারটা উল্টা। এসিওর ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, এসিও এমন একটা ইন্ডাস্ট্রি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা দুই দিক থেকে আঘাত পাইছে। দুই দিক থেকে আঘাত মানে কি? একে তো এসিও এক্সপার্টদের ডিমান্ড কমতেছে, যেটা আর কি ধরেন ভিডিও এডিটরদের ডিমান্ড কমতেছে বা কোডারদের ডিমান্ড কমতেছে বা গ্রাফিক ডিজাইনারদের ডিমান্ড কমতেছে এআই এর কারণে। ওইটা এসিওর জন্য সত্য, এসিও এক্সপার্টদের ডিমান্ড কমছে। আগে আমাদের একজন মানুষ লাগতো যে একটা অন পেজের দিকে তাকায় অ্যানালাইসিস করে বুঝবে যে এই অন পেজটার মধ্যে কী কী পরিবর্তন আনতে হবে, কোন জায়গায় ইন্টারনাল লিঙ্ক বসাইতে হবে, কন্টেন্টের লেন্থ কি বাড়াবো নাকি কমাবো, কি করব না করব, একজন মানুষ লাগতো। এখন আর মানুষ লাগে না। আগে ইন্টারনাল লিঙ্ক বসানোর জন্য মানুষ লাগতো, এখন আর লাগে না। আগে আমার পুরা একটা ওয়েবসাইটের অডিট করে সেই অডিট ফাইল থেকে অ্যানালাইজ ডেটা বের করার জন্য, অডিট ফাইল তো অডিট ফাইল, অডিট ফাইল দেখে একজনের আগে বুঝতে হইতো যে হ্যাঁ এই এররটার মানে হলো এখন আমার এই করতে হবে। আগে এগুলো করার জন্য মানুষ লাগতো, এখন পুরো অডিট ফাইলটা সিএসভি ধরে আমি যদি জিপিটিতে আপলোড করে বলি যে অ্যাক্ট অ্যাজ অ্যাজ আ পনেরো বছর experienced S E O expert and give me suggestions, চলে আসে, মানুষ আর লাগে না। সো ডিমান্ড যেভাবে কোডারদের কমতেছে, ডিজাইনারদের কমতেছে, ওভাবে এসইও এক্সপার্টদেরও কমতেছে, সেটা ঠিক আছে। বাট এখানে একটা অন্যদিকে টুইস্ট আছে। ভিডিওর ডিমান্ড তো কমে নাই, ডিজাইনের ডিমান্ড তো কমে নাই, কারণ ইউটিউব বুম করতেছে, সোশ্যাল মিডিয়া বুম করতেছে, বাট এসিওর অন্য সাইডটা যেটা সেটাও ফল করতেছে। এসিওর অন্য সাইডটা কি ছিল? এসিও করতো কারা? এসিও যখন করা হইতো, একটা ওয়েবসাইটে যখন এসিও শেষ হইতো, তারপর ওটা কোথায় যায় পাবলিশ হইতো? গুগলে। বাট আমরা দেখতেছি গুগলে অর্গ্যানিক ভিজিবিলিটি রেগুলারলি ফল করতেছে। দুইভাবে সমস্যাটা হয়েছে। এক নম্বর সমস্যা হলো জেনজি, যেটা আমরা আস্তে আস্তে ট্রেন্ডটা আসবে আসবে দেখতেছিলাম, বাট এত এক্সপ্লোড করবে আমরা কেউ বুঝি নাই। জেনজি এবং অনেকাংশে মিলেনিয়ালরাও তাদের সার্চ বিহেভিয়ারাল প্যাটার্নে অনেক পরিবর্তন আনছে। আগে মানুষজন কোনো কিছু দরকার হলে ডিরেক্ট গুগলে যে সার্চ দিত, এখন মানুষ কোনো কিছু দরকার হলে হয় ইউটিউবে যে সার্চ দেয় অথবা টিকটকে যে সার্চ দেয়। এই দুইটাই booming, trending, specially Gen Z ওই দুনিয়াটার ভিতরে। সো এটা একটা কারণ যে কারণে গুগলের উপর ডিপেন্ডেন্স কমতেছে।
আরেকটা আপনারা বুঝতেই পারছেন, এআই। এআই আসার কারণে যেটা হয়েছে, আগে মানুষের কোনো একটা কিছু জানার দরকার হলে সে গুগল করতো, গুগল করার পরে গুগল তাকে দশটা বিশটা লিস্ট দিত, একটা সার্চ রেজাল্ট, সে এক এক করে ক্লিক করে তার যা জানার দরকার সেটা ওই পেজটার মধ্যে আসে নাকি খুঁজে বের করার চেষ্টা করতো। কঠিন একটা প্রসেস ছিল। এখন সে ডাইরেক্ট জিপিটিতে যাচ্ছে, জিজ্ঞেস করতেছে, ডাইরেক্ট অ্যান্সার পাচ্ছে। ওই সার্চ করা, রিসার্চ করার কোনো ঝামেলার মধ্যে এখন আর নেই, এখন সরাসরি অ্যান্সার পেয়ে যাওয়া যাচ্ছে। গুগলও এই জিনিসটা বুঝছে। গুগল এই জিনিসটা বোঝার কারণে গুগলও এখন তাদের সার্চ রেজাল্টের উপরে এআই ওভারভিউ, এআই স্নিপেট লাগাই দিছে। সো গুগল নিজেই এখন মানুষকে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করতে নিরুৎসাহিত করতেছে এবং যতই দিন যাচ্ছে এই নিরুৎসাহিত করার প্রবণতা আরও বাড়তেছে। কারণ কমন সেন্স দিয়েই আমরা বুঝতে পারতেছি যে যদি একটা ইনফরমেশন আমি কাউকে জিজ্ঞেস করার সাথে সাথে পাওয়া যাই, ওই ইনফরমেশন আমি দশটা জায়গায় বা পাঁচটা জায়গায় লিঙ্কে ক্লিক করে করে খোঁজার ঝামেলার মধ্যে দিয়ে যাব না, কখনোই যাব না। নর্মাল হিউম্যান বিহেভিয়ারে এই জিনিসটা পড়ে না। এই সব কয়টা ট্রেন্ড যদি আমি যোগ দিই, তাহলে এটা প্রেডিক্ট করাটা একদমই কষ্টকর হচ্ছে না যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কোনো ভবিষ্যৎ আসলে নাই এআই পরবর্তী এই দুনিয়ায় এসে দুই হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে এসে, এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শেখাটা এখন আর বুদ্ধিমানের কাজ বলে একদমই মনে হচ্ছে না। এবং এই কারণে আমি আর্জেন্ট ভিডিওটা করছি, কারণ আমার ভিডিও ইউটিউব, বাংলাদেশের ইউটিউবে দুইটা বড় বড় এসইও টিউটোরিয়াল অ্যাকচুয়ালি আমার বানানো, যেগুলো লাখ লাখ মানুষ দেখেছেন, এবং যেহেতু লাখ লাখ মানুষ দেখেছেন, I feel responsible সবার আগে এসে বলার জন্য যে এখন আর দেখেন না, এখন আর ওই জিনিস করার দরকার নেই, because যে দুনিয়ার দিকে আমরা আগাচ্ছি ওই দুনিয়ায় এই জিনিস এখন আর অত রেলেভেন্ট থাকবে বলে একদমই মনে হচ্ছে না। একটা লিঙ্কডইন পোস্ট আমি পড়তেছিলাম গ্রেগের, যেখানে সে লিখছে যে বিশ বছর পরে যে মানুষ অবাক হয়ে যাবে, আমাদের বাচ্চারা বা আমাদের নাতিপুতিরা অবাক হয়ে যাবে যদি আমরা তাদের বলি যে আমাদের যখন কোনো একটা ইনফরমেশন দরকার হইতো, আমরা প্রথমে এক জায়গায় যেয়ে সার্চ দিতাম, ওই জায়গা থেকে আমরা ইনফরমেশন পাইতাম না, ও আমাদের জানাইতো কোথায় কোথায় ইনফরমেশন থাকতে পারে, এরপর আমরা এক এক করে ক্লিক করে করে ওই ইনফরমেশন খুঁজে বের করার চেষ্টা করতাম। আমাদের নাতিপুতিরা আমাদের দিকে তাকায় হাসবে যে এই জিনিসও কি মানুষ করে নাকি, পাগল ছিল নাকি, যখন ডিরেক্টলি এআইকে জিজ্ঞেস করলে ডিরেক্টলি অ্যান্সার পাওয়া যাওয়া যায়, তখন এত ঘুরায় পেঁচায় কাজকর্মের ভিতরে তুমি কেন চাইতা? এবং ওই জিনিস আসবে, ওই দুনিয়া আসতেছে, ওই দুনিয়া অলরেডি অনেক জায়গায় চলে আসছে, এবং যতই দিন যাচ্ছে ওই দুনিয়া আরও বেশি ভিজিবল হচ্ছে। এখন কথা হলো, তাহলে আমরা এখন করবো কি, এখন আমরা কি শিখবো বা কোন দিকে আমরা আমাদের ক্যারিয়ার দাঁড় করানোর চেষ্টা করব। এই ব্যাপারটা বোঝার আগে বা এই ব্যাপারটা নিয়ে কথা বলার আগে আমি জাস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের বলে রাখি, সেটা হলো আমি যদি ব্রডলি ভাগ করার চেষ্টা করি দুনিয়ায় কন্টেন্টকে, কন্টেন্টের রিটার্ন কন্টেন্টের দুই ভাগের এক ভাগ হলো ইনফরমেশনাল কন্টেন্ট আর এক ভাগ হলো ট্রানজেকশনাল ট্রানজ্যাকশনাল কন্টেন্ট।
ইনফরমেশনাল কন্টেন্ট মানে হলো যেই সব জিনিসগুলো পড়ে আমি ইনফরমেশন নিচ্ছি, বাট ইমিডিয়েটলি আমি অ্যাজ আ পোটেনশিয়াল কাস্টমার বা কাস্টমার হিসেবে কনভার্ট হচ্ছি না। উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে। ধরেন আজকে আমি জানতে চাই এভারেস্টের উচ্চতা কত। এখন এই জিনিস জেনে আমি কি কিছু করব? হয়তো করব না, আমি এমনি হয়তো আমার ইচ্ছা হয়েছে তাই জানতে চাচ্ছি, বা হয়তো আমি একটা রিসার্চ পেপার লিখতেছি এই জন্য আমি জানতে চাচ্ছি। এই টাইপ ইনফরমেশনাল কোয়েরিজ যেটার উপর ভিত্তি করে কোটি কোটি ব্লগ দাঁড়ানো, এবং ব্লগিং বেশ বড় একটা ইন্ডাস্ট্রি ছিল, আপনারা জানেন দুই হাজার সতেরো আঠারো উনিশ সালে আমি মনে হয় প্রত্যেক মাসেই একটা ব্লগ বেচতাম, এবং ওই সময় যারা আমাকে চিনেন তারা এবং ওই সময় যারা আমাদের কোর্স টোর্স করছিলেন তারা অনেক অনেক দামে দামে ব্লগ বেচছেন। সো ব্লগ বিজনেসটা কিন্তু দাঁড়িয়েই ছিল ইনফরমেশনাল কন্টেন্টের উপর ভিত্তি করে। এই যে এভারেস্টের উচ্চতা কত, বিড়ালকে কি খাবার খাওয়াবো, বা আজকে আমার ভাল লাগতেছে না, কেন ভাল লাগতেছে না, ইনফরমেশনাল কোয়েরিজ। ইনফরমেশনাল কোয়েরিজের জন্য S E O ninety nine percent dead, কারণ ইনফরমেশনাল অ্যান্সার এআই সবসময় অনেক বেটার দেয় এবং এখন আরও বেটার দিচ্ছে কম্পেয়ার টু নর্মাল ওয়েবসাইটের অ্যান্সার। বাট আরেক ধরনের কোয়েরিজ আছে যেই কোয়েরিজগুলো কাস্টমার বা পোটেনশিয়াল কাস্টমাররা করে। যেমন ধরেন আমার আজকে একটা ডেন্টিস্টের কাছে যাইতে হবে, আমার দাঁতে ব্যথা। আমি যখন এই প্রবলেমের ভিতরে পড়বো তখন আমি যখন গুগলে যেয়ে লিখবো যে ডেন্টিস্ট ইন ডাবলিন, আমি এখন ডাবলিনের ভিতরে আছি, ডেন্টিস্ট ইন ডাবলিন লিখে আমি যখন সার্চ দিব, আমি চাই যে শুধু এআই আমাকে বলে না দেখ যে ডেন্টিস্ট ইন ডাবলিন, এখানে ডাবলিনের এই ডেন্টিস্ট আছে ওর কাছে যাও, এটা আমি চাই না। আমি চাই ডেন্টিস্টের ওয়েবসাইটগুলোই আসুক, কারণ আমি প্রত্যেকটা ওয়েবসাইটের ভিতরে ঢুকে দেখবো যে এই ডেন্টিস্টের ওয়েবসাইটের বিজনেসের ডাক্তাররা কারা, কি কি সার্ভিস দেয়, দাম কত, কবে থেকে শুরু হয়েছে, রিভিউ আছে নাকি ওয়েবসাইটের ভিতরে। আমি ডিটেইল অ্যানালাইসিসের মধ্যে দিয়ে যাব, তার কারণ আমি একটা সার্ভিস নিতে যাচ্ছি। এই ধরনের কেসে যখন আপনি একটা সার্ভিস নিতে যাচ্ছেন এবং আপনার একটু ডিটেইলড অ্যানালাইসিস করা দরকার, সেই ধরনের কিওয়ার্ডগুলোর জন্য বা সেই ধরনের কোয়েরিগুলোর জন্য এসইও আরও কিছুদিন বেঁচে থাকবে বলে আমি বিশ্বাস করি। সো যারা এজেন্সি স্পেসে কাজ করেন তাদের অনেকেই লোকাল বিজনেসের সাথে কাজ করেন, আমরা যেরকম করি, এবং লোকাল বিজনেসের স্পেসে আমরা এখনও তেমন কোনো মেজর ডাউনফল দেখতে পাচ্ছি না। তার কারণ যেটা আমি বললাম যে সার্চ বিহেভিয়ারে, ধরেন কথার কথা আমার একটা বিয়ের জন্য মিউজিশিয়ান হায়ার করবো, যে মিউজিশিয়ান আমার বিয়েতে এসে গান বাজাবে। আমি যদি এআইকে জিজ্ঞেস করি যে wedding band in Dublin, A I হয়তো আমাকে উত্তর দিবে, বাট আমি ওই উত্তরে সীমিত থাকবো না। আমি প্রত্যেকটা ওয়েবসাইটে যেতে চাই, আমি ওদের ইনস্টাগ্রাম ঘেটে দেখতে চাই আগে কী কী বিয়ে ওরা অ্যাটেন্ড করছে, আমি ওদের ওয়েবসাইটের ভিতরে কোনো গানের স্যাম্পল আছে নাকি এগুলো দেখতে চাই, বাট ডিটেল রিসার্চের মধ্যে দিয়ে যেতে চাই। এবং এই ডিটেল রিসার্চের মধ্যে দিয়ে যাওয়ার জন্য এখনও সবচেয়ে ইজি উপায় হলো গুগল করা, ওয়েবসাইটগুলো চলে আসবে, ওয়েবসাইটগুলো এক এক করে ক্লিক করা এবং তারপরে প্রত্যেকটা ওয়েবসাইট অ্যানালাইজ করা। এটা এখন, বাট আগামী এক দুই বছরের মধ্যে তাও থাকবে বলে আমার মনে হয় না, কারণ ততদিনে এআই আরও স্মার্ট হয়ে যাবে, নিজেই ওই দশটা বিশটা অ্যানালাইসিস করে আমি এক্স্যাক্টলি যা জানতে চাই তা আমাকে জানায় দেওয়া। সো আমি যে কথাটা মেনলি বোঝাতে চাচ্ছি সেটা হলো, আপনারা যারা লোকাল এসইও বা ট্রানজ্যাকশনাল এসইও স্পেসে আছেন, ই কমার্স কোম্পানিগুলোর জন্য একই কথা সত্য, তারা আরেকটু লংজিভিটি পাবেন। ইনফরমেশনাল এসইও তো almost dead, but transactional S E O I think আরও এক দুই তিন বছর হয়তো সার্ভাইভ করবে এবং তারপরে মৃত্যুর দিকে আগাবে। আরেকটা ব্যাপার আমি আপনাদের বলি, আপনারা যদি একটু লজিক্যালি চিন্তা করেন জিনিসটা, যে দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট লেখা হবে এআই ইউজ করে, এটা হয় ম্যাকিনজি বলছে বা one of the big fours, কে বলছে, কোন কনসালটেন্সি ফার্ম বলছে, এটা আমার এক্স্যাক্টলি এখন মাথায় আসতেছে না, বাট বড় কেউ একজন বলছে। সো দুনিয়ার সত্তর পার্সেন্ট কন্টেন্ট লেখা হবে এআই ব্যবহার করে। আপনি একটু লজিক্যালি জিনিসটা চিন্তা করেন যে আমি এআই ব্যবহার করে একটা কন্টেন্ট লিখলাম, এরপরে সেই কন্টেন্ট আমি একটা ওয়েবসাইটে পাবলিশ করলাম, এরপরে আমি আশা করতেছি যার এই ইনফরমেশনটা লাগবে সে গুগল করে আমার ওয়েবসাইট খুঁজে বাইর করে এই এআই দিয়ে লেখা জিনিস পড়বে, যখন সে সরাসরি এআইকে জিজ্ঞেস করতে পারতো। এইটা কিন্তু কোনো সেন্স মেক করে না, তাই না? কারণ আমি তো ওই এআইকে দিয়েই লেখায় এনে আমার ওয়েবসাইটে পাবলিশ করছি, ওই লোকও জানে দুনিয়ায় এআই আছে। সো সে খামাখা কেন গুগল করে ঘুরে ফিরে আমার ওয়েবসাইট খুঁজে বের করে আমার কাছ থেকে ওই লেখা পড়বে, সেম এআই এরই লেখা পড়বে, যখন সে সরাসরি এআইকে জিজ্ঞেস করে ওই ইনফরমেশন জেনে নিতে পারতো। এবং আমার লেখা সে যখন পড়বে, আমার ব্লগ যখন সে পড়বে, সেই ব্লগে তো সে ফলো অন কোয়েশ্চেন করতে পারবে না, তার যদি কোনো কিছুতে কনফিউশন লাগে সে আবার জিজ্ঞেস করতে পারবে না, কিন্তু এআই এসে করতে পারবে। এবং এআই এর কাছে আরও আপ টু ডেট ইনফরমেশন থাকবে যেটা আমার ব্লগের কাছে থাকবে না, কারণ আমি তো ব্লগ প্রত্যেকদিন আপডেট করি না। সো ওই অ্যাঙ্গেলেও যদি আপনি চিন্তা করেন, কমন সেন্স থেকে আমরা বুঝতে পারতেছি যে ইনফরমেশনাল এসইও স্পেসে বা generally search engine optimization space আসলে খুবই ভয়ঙ্কর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রবাবলি অলমোস্ট ডেড অবস্থায় চলে আসছে। আমরা আর এক দুই বছরের মধ্যে দেখতে পারবো যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ডেড। এখন কথা হলো তাহলে ডিজিটাল মার্কেটাররা কি করবে বা এসইও এক্সপার্টরা কি করবে? দুইটা একটু ডিফারেন্ট কোয়েশ্চেন, কারণ ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে এসইও একটা সাব সেগমেন্ট। ডিজিটাল মার্কেটিং মানে কি? ডিজিটাল মার্কেটিং মানে হলো একটা কোম্পানি একটা প্রোডাক্ট বা সার্ভিস বেচে, সেই প্রোডাক্ট বা সার্ভিসকে ডিজিটালি বিক্রি করার জন্য আপনার আপনি যা যা করতেছেন সব কিছুই digital marketing. So TikTok ad, Facebook ad, Meta performance marketing বা লিঙ্কডইন অপটিমাইজেশন বা গ্রোথ হ্যাকিং বা ইমেল মার্কেটিং বা সিআরও অপটিমাই, বিশাল লিস্ট, এবং সব কিছুই ডিজিটাল মার্কেটিং স্পেকট্রামের ভিতরে পড়ে। এবং এই যে যে বিশাল লিস্ট ডিজিটাল মার্কেটিংয়ের, এই লিস্ট থেকে আপনি এখন এসইওকে সরায় ফেলতে পারেন। I think আগামী তিন চার বছরে, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, এসইও will not survive. এবং এসইও is dead এই কথাটা না একটা জোক ছিল এসইও কমিউনিটির ভিতরে, গত সাত আট বছর আমি অনেকবার শুনছি এসইও is dead, S E O থাকবে না, এসইও আর থাকার অবস্থা নাই। আমি আপনাদের উদাহরণ দিয়েও বলতে পারবো, যখন দুই হাজার ষোলো সতেরোতে ভয়েস সার্চ আসা শুরু হইল, একসময় কিন্তু অ্যালেক্সা, হে গুগল, সিরি এগুলো জনপ্রিয় ছিল না। সতেরো আঠারো এই টাইমটা জনপ্রিয় হওয়া শুরু হয় এবং তখন সবাই বলা শুরু করে যে মানুষ গুগলে যা লিখবে কেন, মানুষ সরাসরি তার ফোনে বলে ফেলতে পারে যে আমার অমুক জিনিস লাগবে, ফোন উত্তর দিয়ে দেয়। সো মানুষ গুগলে যা সার্চ দিবে কি জন্য? সবাই বলছিল এসইও is dead. But আমরা যারা ওই ইন্ডাস্ট্রিতে ছিলাম আমরা বুঝছিলাম যে না, ডেড না, কারণ এইটা ন্যাচারাল বিহেভিয়ার না, মানুষ সবসময় কথা বলবে ওইটা না, এবং মানুষ পড়তে পছন্দ করে এবং অনেক বড় কনটেক্সট দরকার হয় কোনো ইনফরমেশন জানার জন্য, যেটা একটা অ্যাসিস্ট্যান্ট ভয়েসে বলে দিতে পারে না। সো এসইও ডেড না, এটা নিয়ে আমরা তখন কোনো কথাবার্তা বলি নাই। তারও আগে যখন পেজ র্যাঙ্ক অ্যালগোরিদম থেকে শিফট হয়ে Google two hundred ranking factor অ্যালগোরিদমে আসলো, তখন অনেক কথাবার্তা হয়েছিল যে এসইও ডেড। প্লাস গুগল কিছুদিন পরপরই যখন কোর অ্যালগোরিদম আপডেট দিত, ধরেন helpful content update, May algorithm update, August algorithm update, এই ধরনের জিনিসগুলো যখন গুগল দিত, তখন সবাই প্রত্যেকটা আপডেটের পরে বলতো যে হ্যাঁ এখন আর তো হবে না, এখন আর চান্স নাই। যখন গুগলের গুগল রেডিটের শেয়ার কিনলো এবং তারপরে রেডিটকে যখন প্রায়োরিটি দেওয়া শুরু করলো গুগলের সার্চ রেজাল্টে, তখন সবাই বলছে যে এখন আর এসইও টেসিওর মধ্যে যাওয়ার দরকার নেই, এখন ফোরাম টোরামগুলোই প্রায়োরিটি পাবে। বাট তখন কিন্তু একবারও আমার মনে হয়নি, গত বারো তেরো বছরে এই প্রথম মনে হচ্ছে যে এসইও অ্যাকচুয়ালি শেষ। এবং এক আজকে যদি আমি চিন্তা করতাম যে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে কোন সেগমেন্টে আমি আমার কাজকর্ম ক্যারিয়ার দাঁড় করানোর কথা চিন্তা করব, কোনো দিনও আমি এসইওর কথা ভাবতাম না, because S E O খুবই শেকি মনে হচ্ছে আমার এই মুহূর্তে। এবং এটা শুধু আমার মনে হচ্ছে এরকম না, আমি ধরেন ম্যাট ডিগিটির অ্যাফিলিয়েট ল্যাব ছিল, বন্ধ হয়ে গেল গত বছর। অথরিটি হ্যাকার ছিল গেইল এবং মার্কের, ইউকে বেসড কোম্পানি ছিল, বন্ধ হয়ে গেল। অনেকগুলা এজেন্সি, আমি যেহেতু ইউরোপ মার্কেটে বেশি কাজ করি, সো ইউকেতে, আয়ারল্যান্ডে, আমাদের আশপাশে আমরা দেখছি যারা এসইওর উপরে ফোকাস ছিল সবাই বন্ধ হয়ে গেছে। যারা বন্ধ হয় নাই তাদেরও গ্রোথ রেট অনেক কমে গেছে। এবং এজেন্সি স্পেসে, এটা একটু ডিটেল কথাবার্তা হয়ে যাচ্ছে, এজেন্সি স্পেসে একটা খুব ইম্পর্টেন্ট মেট্রিক হলো আপনার নতুন কাস্টমারের রেট ভার্সেস আপনার চার্ন। সো যতক্ষণ পর্যন্ত এই রেটটা পজিটিভ থাকে, আপনার দশজন নতুন কাস্টমার আসতেছে প্রত্যেক মাসে এবং আপনার এলটিভি ছয় মাসের এবং আপনার চার্ন হচ্ছে ধরেন সাড়ে চার পার্সেন্ট। এই মেট্রিকগুলো যতদিন পর্যন্ত পজিটিভ থাকে ততদিন পর্যন্ত কোনো সমস্যা হয় না। বাট অনেক এজেন্সির এই মেট্রিকগুলো আস্তে আস্তে নেগেটিভে চলে যাওয়া শুরু করছে, তাদের চার্ন স্টেবল না থেকে উল্টা বেড়ে গেছে। সো আগে যদি তাদের পাঁচ পার্সেন্ট ক্লায়েন্ট চলে যেত এক মাস শেষে, এখন দেখা যাচ্ছে সাত পার্সেন্ট ক্লায়েন্ট চলে যাচ্ছে, আট পার্সেন্ট ক্লায়েন্ট চলে যাচ্ছে, যেটা এমনিতে একটা অ্যালার্মিং বিষয়। But on top of that তাদের নতুন ক্লায়েন্টের ইনফ্লো কমে গেছে।
নতুন ক্লায়েন্টের ইনফ্লো কেন কমে গেছে? কারণ ওই ক্লায়েন্টগুলো এখন নিজেরাই অটোমেট করে ফেলতেছে অনেক কিছু, যেটা শুরুতে আমি বলছিলাম, অথবা তাদের মনে হচ্ছে যে এখন আর এসইওতে যাওয়ার দরকারই নেই, কারণ এসইওর ডিমান্ডও কমতেছে সার্চ ইঞ্জিনের সাইড থেকে। সো এই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আজকে। আমার রেকমেন্ডেশন হবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের দিকে না যেতে এবং ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রির ভাস্ট ইন্ডাস্ট্রি, অনেক কিছু আছে, অন্য কোনো কিছু পিক করতে। এআই এ বুম হচ্ছে, A I automation, A I marketing expert, vibe marketer, প্রত্যেকটার hundred percent, two hundred percent, three hundred percent boom হচ্ছে। ওগুলোর কোনো একটা থাকতে পারেন। মার্কেটিং স্ট্র্যাটেজির দিকে যেতে পারেন, স্ট্র্যাটেজির ডিমান্ড কখনো শেষ হয় না, সো স্ট্র্যাটেজি যাদের আগ্রহের বিষয় তারা ওইদিকে অবশ্যই যেতে পারেন। ডিজিটাল মার্কেটিংয়ের সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা অ্যাভয়েড করা উচিত এবং অ্যাসোসিয়েটেড এভরিথিং। যদি আপনার কোনো ব্লগ শুরু করার পরিকল্পনা থাকে যেটা আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের উপর ভিত্তি করে দাঁড় করানোর চেষ্টা করবেন, ওই প্ল্যান থেকে আমার মনে হয় এখন বেরিয়ে যাওয়ার সময় চলে আসছে। তার কারণ ওই প্ল্যান সাকসেসফুল হওয়ার চান্স অনেক কম। কয়েকটা মার্কেট হয়তো আরেকটু বেশি সার্ভাইভ করবে। বাংলাদেশের মার্কেট ফর এক্সাম্পল অত বেশি এফেক্টেড না এখন, অনেক দেরি হবে এফেক্ট হইতে। ইউরোপের অনেকগুলো মার্কেটের একটু দেরি হবে এফেক্ট হইতে, বাট বড় বড় মার্কেট যেগুলো ইউকে, আমেরিকা ইত্যাদি ইত্যাদি, ওগুলো কিন্তু অলরেডি এফেক্টেড হওয়া শুরু হয়েছে। সেগুলো জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম আজকের এই র ভিডিওটায়, কারণ এগুলো আপনাদের জানা দরকার। আমাকে জানান আপনাদের কি মনে হয়। Don't be biased. আমি চাই না আপনারা এরকম হন যে না আমার কিছু হবে না, আমার ইন্ডাস্ট্রি সেরা, আমি এই বিষয়ে এক্সপার্ট, আমার আমার এটাই সেরা, এটাই থাকবে সারা জীবন। ওরকম না হন। আমরা একটু রিয়েলিস্টিক হই, আমরা আশপাশের দুনিয়ার দিকে তাকাই, আমরা কি হচ্ছে দেখি, এবং তারপরে আমরা চিন্তা করি যে আসলেও এইটাই হবে নাকি হবে না। ভালো থাকেন। আপনাদের কি মনে হয় আমাকে কমেন্টে জানান, আমি অ্যাকচুয়ালি খুবই জানতে ইন্টারেস্টেড। টাটা।